কেউ বলেন বৌদ্ধ মন্দির, কেউ বলেন হিন্দু মন্দির, কেউ বলেন জৈন মন্দির। বাংলার যে কটা রেখ দেউল আছে তার মধ্যে প্রাচীনতম একটি এই জটার দেউল। আঠেরোশো তিরিশ থেকে আঠেরোশো পঁচাত্তর এই সময়ে একশো ষোলো নম্বর লাটের ভূস্বামী জঙ্গল পরিষ্কার করতে গেলে এই মন্দিরটি আবিষ্কৃত হয়। এই দেউলের নাট মন্দির এবং মূল মন্দির তথা বিমানের সাথে উপস্থিত রয়েছে জগমোহন। জগমোহন আবিষ্কার আরও পরে দু হাজার এগারো বারো সাল নাগাদ। মন্দিরের বয়স, নির্মাণকাল নিয়েও রয়েছে সংশয়। জানা যায় আঠেরোশো পঁচাত্তর সালে মন্দিরের কাছে একটি তামার প্লেট পেয়েছিলেন তৎকালীন জমিদার দুর্গাপ্রসাদ চৌধুরী। সেই প্লেট অনুযায়ী নশো পঁচাত্তর খ্রিস্টাব্দের পাল যুগে মন্দিরটি প্রতিষ্ঠা করেন চন্দ্রবংশের রাজা জয়চন্দ্র। এই চন্দ্রবংশীয়রা ছিলেন বৌদ্ধ উপাসক, পরে তারা শিবের উপাসক হয়ে ওঠেন। একসময় এখানে ছিল মণি নদী। মন্দিরে সঞ্চিত দেব সম্পদ ঐশ্বর্য লুট করার লোভে এই মণি নদী ধরে দক্ষিণ ভারতের চোল বংশের রাজা রাজেন্দ্র চোল, রাঢ় বাংলার সেন বংশীয় রাজা লক্ষণ সেন, আরকান অঞ্চলের পর্তুগিজ জলদস্যুরাও এসে ব্যাপক লুট ও ধ্বংস করেন। রাজেন্দ্র চোল এই মন্দিরে থাকা নটমূ নটরাজ মূর্তি লুট করে নিয়ে যান। এমনকি ব্রিটিশ শাসকরাও এই মন্দির লুট করতে ছাড়েন না। এই অঞ্চলের তৎকালীন কালেক্টর স্মিথ সাহেব মন্দিরের ওপরে থাকা সোনার কলসটি হাসিল করার জন্য কামান দাগালে সেই সোনা ছিটকে পড়ে পাশের গ্রামে। তখন থেকে এই গ্রামটির নাম সোনার টিকরি। গঙ্গার মাটি, চুন, গাছের পচন পদার্থ দিয়ে একটি মিশ্র পদার্থ তৈরি করে মন্দিরটির ইট গাঁথা হয়েছিল। প্রায় একশো ফুট উঁচু, হাজার বছরেরও পুরানো এই দেউল আজও অক্ষত দাঁড়িয়ে আছে। কলকাতা থেকে মাত্র একদিনেই আপনি চাইলে এই মন্দির ঘুরে দেখে যেতে পারবেন। এখানে আসতে চাইলে আপনাকে শিয়ালদাহর দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর রেল স্টেশনে নামতে হবে। সেখান থেকে যে কোনো অটো বা বাসে করে আপনাকে পৌঁছে যেতে হবে রায়দিঘি। রায়দিঘি থেকে মাথাপিছু কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে আপনি অনায়াসেই পৌঁছে যেতে পারবেন জটার।